হ্যালো ভিউয়ার্স, তো আইফোন পার্ট 2 ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জানি আইফোন পার্ট 1-এ অনেক কিছু বাদ পড়ে গেছে, তার জন্য আইফোন 2, I mean আইফোন পার্ট 2 video নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওতে বাকি ডিটেল সম্পর্কে আলোচনা করা হবে, সো স্টে টিউন। তো ফার্স্টেই বলবো এর ডিজাইন এবং মডেল নিয়ে। তো আমরা সবাই জানি আইফোন 16-এ আইফোন 15-এর তুলনায় অনেক কিছুতে বেশ কিছু পরিবর্তন এসেছে। আইফোন 15 প্রো ম্যাক্স এবং আইফোন 16 প্রো ম্যাক্সের সাইজে অনেক কিছু পরিবর্তন এসেছে, যদিও বেস ভেরিয়েন্টে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। আইফোন 15 এবং 16-এ। আইফোন 16-এ কালারের পরিবর্তন এসেছে অবশ্যই। যারা সাধারণত কালার নিয়ে দ্বিধায় পড়ে যান তারা অবশ্যই দেখে শুনে বুঝে ভালো কালারটা নিতে পারবেন। তো আইফোন 16 সিরিজে যুক্ত হতে যাচ্ছে পার্পল এবং হোয়াইট কালার, দুটি কালার যুক্ত হতে যাচ্ছে। তো কালারের পাশাপাশি এবার বড় সড়ো পরিবর্তন দেখতে পারবো এর কানেক্টিভিটিতেও। তো আইফোন 16 আমরা দেখতে পারবো WiFi 7, I mean latest WiFi connectivity দিয়ে আসবে। তো ওয়াইফাই কানেক্টিভিটির পাশাপাশি এবার ক্যামেরা মডিউলেও বেশ পরিবর্তন আসবে। I mean 48 মেগাপিক্সেলের একটি মেইন শুটার, পাশাপাশি রয়েছে 48 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার, যা গত বছর আমরা আইফোন 15 প্রো ম্যাক্সে দেখতে পেয়েছিলাম 12 মেগাপিক্সেলের। তো ক্যামেরা মডিউলেও এবার বেশ পরিবর্তন হয়েছে, পাশাপাশি সেন্সরেও। তো আইফোন 16 বেস ভেরিয়েন্ট এবং প্রো সিরিজে যুক্ত হতে যাচ্ছে একটি ক্যাপচার বাটন। তো এই ক্যাপচার বাটন দিয়ে ফটো ফোকাস, জুম এবং ক্যাপচার শট করা যাবে। তো যারা সাধারণত ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি পছন্দ করেন তাদের জন্য অবশ্যই একটি প্লাস পয়েন্ট। সো যেহেতু পার্ট 1-এ অনেক কিছু আপনাদেরকে বলে দিয়েছি, যে অংশগুলো বাকি ছিল পার্ট 2-তে সেগুলোই বলার চেষ্টা করলাম। যদি কোনো কিছু বাকি থাকে বা আপনার যদি জানা কোনো তথ্য থাকে যেটা এই ভিডিওতে উল্লেখ করা হয়নি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল।